Hello guys, welcome to my new vlog. মামার বিয়ের ভিডিওগুলো এখনও থেকে গেছে, আমার এডিট করার সময় হয়নি, তাই এখন আমি এডিট করছি।
বিয়ে বাড়ি ছিল 15ই বৈশাখ
28শে এপ্রিল 2024। মামার বাড়ির কাছে যেহেতু নদী আছে, তাই নদীতে চলে গেলাম মামার গায়ে হলুদ হবে বলে। গায়ে হলুদ শেষ হওয়ার পরে আমরা যখন বাড়ি ফিরছি তখন চলো তাহলে লাঞ্চটা শেষ করে নিই। লাঞ্চে ছিল ডাল, ভাত, কুমড়ো আলুর তরকারি, চাটনি। বিয়ে করাতে যাওয়ার আগে একটু চেক করে নিচ্ছিলাম। ব্যান্ড পার্টিটা যখন আসলো আমি ভাবলাম এবারে আমি নাচবই। বেরিয়ে পড়েছি বিয়ে করাতে। রাস্তাতে দেখেছো কত মজা করে আমরা যাচ্ছিলাম বিয়ে করাতে। বোনেদের ডান্সগুলো শুধু দেখে যাও তোমরা। শেষ পর্যন্ত আমি নাচতে পারিনি, আমার দ্বারা নাচ হবে না।
দেখুন আমরা কি খাচ্ছি এখন।
দেখা।
আপনারাও আসুন।
কি খাচ্ছিস?
ফ্রাইড রাইস, লুচি, তরকারি,
এটা কি ছোলার ডাল, পটল আলু, আরো আসতে খাবার খেয়ে যাই, দুদিনের খাবো।
শাক ভাজা। নুন আছে, নুন আছে, সঙ্গে জল আছে, পাতা আছে, সঙ্গে আর কিছু নেই।
দুদিনের খাবো। সঙ্গে
আর এগুলো শাক ভাজা।
সঙ্গে কি কি আছে? শাক ভাজাটা হেভি লাগে।
আপনারাও আসুন গাইস।
আর কিছু নেই।
খাবেন আপনারা? যদি খাবেন তো আসুন, নেমন্তন্ন করছি।
খাই সারি তার আস্তে আস্তে শেষ সব কিছু চলে আসবে, কিন্তু আপনারা পৌঁছাতে পৌঁছাতে এরা শেষ করে দেবে।
না না, রাখবো একটু একটু, সব পাতাতেই থাকবে আমাদের কতগুলো। এইখানে রাখুন।
হ্যালো ভাই, ভাই আইসক্রিমটা চেঞ্জ কর। এই এখানে, হ্যাঁ, মধ্যে ওর আইসক্রিম দে, ওর আইসক্রিম দে, ওর আইসক্রিম দে, ওর আইসক্রিম দে।
এরা আইসক্রিম চেঞ্জ করছে। বন্ধ হবে না।
এই বোনটাই তো বিয়ে করাতে গিয়েছিল। ভোরের দিকে আমরা বাড়ি চলে এসেছি। এটা সকালবেলা যখন মামিকে নিয়ে মামা চলে আসলেন বাড়িতে, তখন আমি ঘুমিয়েছিলাম, কিন্তু বাজনার আওয়াজ শুনে আমি উঠে পড়েছি। তারপর ভিডিও করতে শুরু করে দিয়েছি। মেয়েদের বাড়ি থেকে সবচেয়ে বড় সম্পদটা মেয়েটাকেই তো দিয়ে দেয়। এইগুলোতে কি এসে যায়? ড্রেসিং টেবিল, আলমারি, আলনা, পালঙ্ক। তারপর আমরা বোনেরা মিলে নদী গিয়েছিলাম কিছুগুলো ফটো। মামিকে সাজানোর পর আমি খেতে চলে এসেছি।
সঙ্গে এই যে বোন খাচ্ছে।
ডিনারটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে। আমি শাড়ি পরেছিলাম, মামিমার সঙ্গে কিছুগুলো ফটো তুললাম। মেসো মাসি, আমরা দুই বোন, মামা, এখানে মামি, দুই মামি। এলসিডিতে সবাই বাইরে বসে আমরা ভিডিওগুলো দেখতেছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মামা মামির ডান্সগুলো দেখো এখন।
নতুন মামিমাকেও টেনে এনেছেন নাচার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। মনে হয় পূর্ণিমা মান্ডির আগের জন্মের ভাই এটা।
নদীতে গিয়ে আমরা এইসব করছি, এইগুলো তোমরা রিলসে দেখতে পাবে, ইনস্টাগ্রামে। কাল বাড়ি চলে যাব, তাই বিকেলবেলা একটু নদীতে ঘুরতে আসলাম।